দুই বন্ধুর হাতাহাতির জেরে পরীক্ষার আগেই রক্তারক্তির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো করণদিঘির একটি মাদ্রাসা স্কুলে। গুরুতর জখম অবস্থায় ওই পরীক্ষার্থীকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে গজ ও ব্যান্ডেজ দিয়ে বেঁধে 3 ঘন্টা পরীক্ষা দেওয়ার পর ওই পরীক্ষার্থীর মাথায় 4টি সেলাই পড়ল। তবে কি কারণে পরীক্ষার্থীদের মধ্যে মারপিট ও রক্তারক্তির ঘটনা, তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন ওই ছাত্রসহ তার পরিবার ও মাদ্রাসার শিক্ষকেরা। তবে এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সংশ্লিষ্ট মাদ্রাসা পরীক্ষা কেন্দ্রে। ওই ছাত্র রহতপুর হাই মাদ্রাসা স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী।
কি নাম আপনার?
আমার নাম কুমেরা খাতুন।
কুমেরা খাতুন। বাড়ি কোথায় দিদি আপনার?
দোমনা।
আ দোমোহনা।
দোমনা।
ছেলে কোন স্কুলে পড়ে?
রহটমু মাদ্রাসা।
রাহতপুর হাই মাদ্রাসা।
হ্যাঁ।
কোন স্কুলে সিট পড়েছিল?
শান্তিপাল।
কি কি হয়েছিল ঘটনা, কিভাবে?
বলতে পারবো না, মানে এই পরীক্ষা দিতে যাচ্ছিল তো, পরীক্ষা দিতে যায় পা পিছলা পড়ে যাক, এটাই শুনলাম, আর কিছু হয়নি।
কোথায়?
স্কুলের ভিতরে।
স্কুলের মধ্যেই ঘটনাটা?
হ্যাঁ, এটাই, আর কিছু হয়নি স্যার।
তারপরে স্কুল কর্তৃপক্ষই নিয়ে এসছে এখানে?
হ্যাঁ, স্যারেরাই নিয়ে এসেছে। স্যারেরা তো এখন বের হলো পরীক্ষা দিয়ে।
স্যারেরা নিয়ে এসে পরীক্ষা দিয়ে।
হ্যাঁ, আর কিছু হয়নি স্যার, এটাই।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।